এত ছোট বাচ্চা আর কি কাজ করবে, বড় হলে তো এমনিতেই সব শিখে যাবে। অনেকেই এমনটা মনে করে, বাট আমার পারসেপশনটা একটু ভিন্ন। কেন এই কথাটা বললাম সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। সো আনিসাস ফ্যান্টাসি ওয়ার্ল্ডে সবাইকে জানাচ্ছি welcome. আমি আনিসাস মম। যে কোনো কাজ করতে পারাটাই হচ্ছে তার যোগ্যতা, আর না পারাটাই হচ্ছে তার ব্যর্থতা, হোক সেটা ছেলে বা মেয়ে। আর কাজের এই দক্ষতাগুলো মানুষের মধ্যে এক দুই দিনে গড়ে ওঠে না। এক দুই দিন হয়তো বা কাউকে জোর করে কোনো কাজ করানো যেতে পারে, বাট তাতে সে হ্যাবিচুয়াল হয়ে ওঠে না। এই সিস্টেমটা একজন মানুষের মধ্যে ছোটবেলা থেকেই তৈরি করে দিতে হয়। এই যে আমার মেয়ে বিছানা ঝাড়ু দিচ্ছে, ঘর ঝাড়ু দিচ্ছে, আরও অনেক কাজই সে আমার সাথে সাথে করে অলওয়েজ।
আমার মার সাথে আমি আর ফুল ফট কাটি।
আর কি করো?
আর আর আমি তোমার সাথে ঘর ঝাড়ু দিই।
আর
আর আমি বিছানা ঝাড়ু দিই তোমার সাথে।
তুমি তো গুড গার্ল, তুমি অনেক ভালো একটা মেয়ে।
তুমি তো আমার একটা সোনা মা।
আর তুমি তো আমার একটা লক্ষ্মী মেয়ে। মানে হলো আমি যখন যে কাজ করি আনিসাও আমার সঙ্গে সেই কাজ করার জন্য চলে আসে। এই যে এখন ভিডিওতে ভয়েস দিচ্ছি, ও কিন্তু চলে আসছে ভিডিওতে ভয়েস দেওয়ার জন্য, বলছে মা আমি একটু বলি, আমি একটু বলি। তো ও যে এই কাজগুলো পারফেক্টলি করতে পারে তা কিন্তু না, কিন্তু যেভাবেই করে এভাবে করতে করতেই বাচ্চারা আসলে শিখে। ওর করার পরে আমি আবার করি কাজটা। যেহেতু ওর পারফেক্টলি কোনো কাজ করার মতো বয়স এখনো হয়নি, তাই আমি ওকে বলি যে মা অনেক সুন্দর হয়েছে, বাট আসো এখন আমরা দুইজনে মিলে কাজটা আবার করি, আর একটু সুন্দর করে করতে পারি কিনা দুইজনে দেখি। তো এভাবেই আসলে বাচ্চারা কাজ শিখে। আর বাচ্চাদের যদি আমরা কোনো কাজ নাই করতে দেই, না তুমি পারবা না, তুমি ধরো না, তুমি এলোমেলো করবা, এরকম বললে আসলে কখনোই বাচ্চারা কোনো কাজ করতে শিখে না। কাজ করা তো শিখছেই, সেই সাথে আনিসা কিন্তু নামাজ আদায় করাও শিখে ফেলেছে। আমি বা ওদের বাবা যে যখনই নামাজ আদায় করি, আনিসা আমাদের সঙ্গে সঙ্গে নামাজ আদায় করে, মাশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আমার সারা দিনের মধ্যে সবচেয়ে আনন্দের আর ভালো লাগার মুহূর্তই হচ্ছে এটা। আমি কিন্তু আমার ছেলেদেরকেও এরকম টুকিটাকি কাজ শিখিয়ে থাকি সবসময়, নিজের ব্যাগটা গুছানো, নিজের বিছানাটা গুছানো, এছাড়া টুকিটাকি কিছু রান্নাবান্নাও কিন্তু ওরা করতে পারে, যেমন নুডলস, স্যুপ, ডিম ভাজা, এরকম ছোটোখাটো কিছু কাজ শেখানোর মাধ্যমে আমি আসলে বাইরের পৃথিবীর সাথে ওদেরকে অ্যাডজাস্ট হওয়ার মতো ক্ষমতা তৈরি করে দিতেই চাই, যেন কোনো কারণবশত কখনো আমি না থাকলেও ওরা যেন নিজেদের মতো করে নিজেরা সার্ভাইভ করতে পারে, অন্তত যে কোনো পরিস্থিতিতে নিজেদেরকে অ্যাডজাস্ট করিয়ে নিতে পারে আর কি। সেই সাথে যে কোনো কাজে ইনভলভ থাকলে মোবাইল বা টিভির প্রতি অ্যাডিকশনটাও ওদের অনেকটা কমে যায়। ওদেরকে যে কোনো একটা কাজের মাধ্যমে ব্যস্ত রাখাটাই হচ্ছে আমার উদ্দেশ্য। এসব কাজগুলো কিন্তু বাচ্চারা এমনি এমনি করতে চায় না, ওদেরকে একটু টেকনিক খাটিয়ে করাতে হয়। আদিয়াতকে প্রতিটা কাজের বিনিময়ে 10 টাকা করে পে করলে আদিয়াত যে কোনো কাজ করে দিতে রাজি আছে। যেমন বিছানা গোছানো 10 টাকা, কাপড় গোছানো 10 টাকা, বোতলে পানি ভরে ফ্রিজে রাখা 10 টাকা, নামাজ আদায় করলে 10 টাকা। এভাবে করে করে আদিয়াত কিন্তু প্রতিদিন প্রায় 50 থেকে 60 টাকা ইনকাম করে ফেলে, কখনো কখনো 100 টাকার কাছাকাছিও হয়ে যায়। এমনিতে তো বাচ্চারা কোনো কাজই করতে চায় না, আর আদিয়াত দেখা যায় আমার হাত থেকে জোর করে নিয়ে কাজ করতে চায়।
দেখা গেছে যে আমি যে কাজটা ওকে দিয়ে করাবো না, সেটাও জোর জবরদস্তি আমার কাছ থেকে নিয়ে করে দিবে। আলহামদুলিল্লাহ, I am blessed and thanks to Almighty Allah for everything.
Good bye.